নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো কৃষক চাষি বন্ধুরা, আমাদের কোচবিহারে কিন্তু এবার সব থেকে বেশি ভুট্টা চাষ হয়েছে, রেকর্ড পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। তো আমার এই জমিটা এটা কিন্তু একদম চরের মধ্যেই ভুট্টা চাষ করেছি। এবার যেহেতু প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়েছে, সেহেতু কিছু নতুন যারা এর আগে ভুট্টা চাষ করেনি বা ভুট্টা চাষের সাথে মানে হালকাভাবে যুক্ত, তারাও কিন্তু ভুট্টা চাষ করেছেন। তো এখন কথা হলো যে ভুট্টার প্রথম চাপান সার আমরা কি দিব, প্রথম চাপান সার কত দিনে দিব, কতটুকু গাছ হওয়ার পরে আমরা প্রথম চাপান সার দিব, জল দিব এবং কি কি পরিচর্যা করব। এই ভুট্টার প্রথম যে পরিচর্যাটা, এই পরিচর্যাটা যাবতীয় বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তো সবাইকে প্রথমে বলে রাখি, যারা এই ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করে রাখবেন। এই যে ভুট্টা জমি, এই যে ভুট্টা গাছ, গাছের হাইট কিন্তু এখন মোটামুটি 1.5 ফিট 1.75 ফিট অবধি কিন্তু হয়ে গিয়েছে। এবং গাছে যে গোড়াটা আছে, এই যে গোড়াগুলো দেখুন তো কতটা এখনই মোটা হয়ে গিয়েছে। এই যে প্রতিটা গাছের গোড়া দেখুন এখনই কতটা মোটা হয়ে গিয়েছে। তো এই ভুট্টা গাছ আমরা যখন ভুট্টা চাষ করি, এই ভুট্টা গাছের গোড়াটাকে যদি আমরা সেইভাবে যে মোটা যদি না বানাতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ফলনটাও বেশি হবে না, ভুট্টা গাছের শক্তিটাও বেশি হবে না। তো এই সময় কিন্তু আমাদের যে প্রথম চাপান সার, প্রথম যে পরিচর্যা, এই পরিচর্যার মাধ্যমে আমাদেরকে ভুট্টা গাছের গোড়াকে মোটা করে নিয়ে ভুট্টা গাছের চেহারাকে প্রথম থেকেই ভালো করে নিতে হবে, তবেই কিন্তু মানে ভুট্টায় ভালো রকম ফলন পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা কিন্তু এইটাই আলোচনা করব। তো কৃষক চাষি বন্ধুরা, ভুট্টা আমরা মূলত চাষ করি অঘ্রাণ মাস থেকে। কিছু কিছু লোক আগাম চাষ করে যারা কার্তিক মাসে লাগায়। তো যেই চাষগুলো অঘ্রাণ মাসে প্রথম থেকে শুরু করে শেষ অবধির মধ্যে হয়ে গিয়েছে, তাদের কিন্তু এই সময় অর্থাৎ মোটামুটি আজকে এই পৌষ মাসের শেষের দিন, তো এই সময় কিন্তু আমাদেরকে ভুট্টায় প্রথম চাপান সার, জল এগুলো কিন্তু দিয়ে দিতে হবে। অর্থাৎ মোটামুটি 1 মাস 1.5 মাস গাছের যখনই বয়স হবে তখনই কিন্তু আমরা প্রথম জল সার সেটা কিন্তু দিয়ে দিব। মানে সেটা অবশ্যই কিন্তু গাছের হাইট অনুযায়ী, গাছের পরিস্থিতির ওপর নির্ভর করে, গাছ মানে মাটির রসের ওপর নির্ভর করে আমাদেরকে প্রথম সার জল এই পরিচর্যাটা করে নিতে হবে। কোনো আবাদের ক্ষেত্রে এমন কোনো কিছু হয় না যে আমাকে 60 দিনে, 70 দিনে, 50 দিনে, 30 দিনে এই কাজটা করতে হবে। গাছের পরিস্থিতি বুঝে, মাটির পরিস্থিতি বুঝে কিন্তু আমাদেরকে পরিচর্যাটা করে দিতে হয়। তো এই যে আমার ভুট্টা গাছগুলো দেখছেন, এই চরের মধ্যে টোটাল জায়গাটাই কিন্তু ভুট্টা আবাদ করা হয়েছে, এ দেখতে পারেন চারদিকে। এই গাছগুলোর কিন্তু হাইট কোথাও বেশি হয়েছে, কোথাও কম হয়েছে, এটা মাটির কম বেশির জন্যই হয়েছে। তাছাড়া বাকি ট্রিটমেন্ট কিন্তু মোটামুটি একই আছে, এটা মেকআপ হয়ে যাবে, সমস্ত গাছ এক লেভেলে চলে আসবে।
তো কৃষক চাষি বন্ধুরা, আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন আমাদের ভুট্টা গাছ এইরকম সাইজে চলে আসবে, এই যে প্রতিটা গাছ মোটামুটি 6টা 7টা করে পাতা চলে আসবে, তখনই কিন্তু আমাদেরকে প্রথম যে পরিচর্যাটা, প্রথম চাপান সার জল সেটা দিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনার জমির পরিস্থিতি যাই হোক, এই সময় কিন্তু আমাদেরকে প্রথম একটা সার অবশ্যই গাছকে খাওয়াতে হবে। এই প্রথম জলটা দেওয়ার পরে কিন্তু গাছ মানে তার যে ফুললি গ্রোথ স্পিড, সেই স্পিডটাতে কিন্তু তারপরে চলে আসবে। তো এই সময় কিন্তু আমাদেরকে এই প্রথম পরিচর্যাটা করে নিতে হবে অবশ্যই। এই প্রথম পরিচর্যার জল এবং সার দেওয়ার পরেই দেখবেন যে 7-8 দিনের মধ্যে গাছগুলো ঠিক জাম্প করে গিয়ে এরকম সাইজে চলে আসবে। একবার যখন আপনার এরকম সাইজে চলে আসবে তখন আর আপনার কোনো দিকে চিন্তা করতে হবে না। পরবর্তীতে জল এবং সামান্য করে সার দিয়ে গেলেই কিন্তু আপনার ভুট্টার ক্ষেতটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং খুব সুন্দর ফলন পাবেন। আমরা মনে করি যে ভুট্টাতে হয়তোবা অনেক খরচ, অনেক কিছু করতে হয়, এটা দিতে হয়, ওটা দিতে হয়, তেমন কোনো কিছু না। আজকে যে ভুট্টার সার ব্যবস্থাপনা আছে এটাকে আমরা দুইভাবে বলবো যে আপনারা আপনাদের জমিতে প্রথম সার হিসাবে কি কি সার দিবেন। সেক্ষেত্রে যারা প্রথমে জমিতে রাসায়নিক সার ব্যবহার করার পরে ভুট্টা লাগিয়েছেন তাদের রাসায়নিক সারের প্রথম চাপান সারটা হবে একরকম, এবং যারা কোনো রকম সার না দিয়ে ডিরেক্টলি জমিতে শুধুমাত্র জৈব অথবা জৈব ছাড়াই চাষ করে দিয়েছেন তাদের যে ট্রিটমেন্টটা সেটা হবে অন্যরকম। তো প্রথমে যারা আমরা কোনো রকম সার দেইনি, এই যে আমার এই জমিটা প্রথমে শুধু জমি চাষ দেওয়া হয়েছে এবং লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে কোনো রকম সার দেওয়া হয়নি, না জৈব না রাসায়নিক, শুধুমাত্র চাষ দেওয়া হয়েছে এবং যেটা মাটির বীজ দেওয়া হয় সেই বীজটা দিয়ে কিন্তু আমরা ভুট্টাকে লাগিয়ে দিয়েছি এবং পরবর্তীতে সার দিয়েছি। পরবর্তীতে আমরা কি কি সার দিলাম, যদিও আমার এই জমিটাতে জল দেওয়া হয়েছে 4-5 দিন হয়ে গেল, তো নদীর পাড়ে বালি টাইপ মাটি, যে কারণে কিন্তু এখন হেঁটে বেড়ানো যাচ্ছে। তো এই জমিতে আমরা প্রথমত দিলাম, এই মোটামুটি এটা 1.5 থেকে 1.75 বিঘা জায়গা আছে। এই জমিতে আমাদেরকে প্রথমে দিতে হবে, আমরা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে পোলট্রি লিটার। যেহেতু আমরা গোবর দেইনি, জৈব সার হিসাবে কোনো কিচ্ছু দেইনি, সেজন্য আমরা প্রথম অবস্থাতে দিলাম পোলট্রি লিটার। মোটামুটি আপনারা বিঘাতে 7 থেকে 10 বস্তা দেওয়ার চেষ্টা করবেন যারা কোনো কিছু দিয়ে লাগাননি। এবং তার সাথে আপনাকে দিতে হবে বিঘা প্রতি অন্ততপক্ষে 30 কেজি করে ডিএপি। এই পোলট্রি লিটারটা আপনারা এই কেল বরাবর দিয়ে দিবেন, তারপরে ডিএপিটাকে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পরে যে মাটি গুঁড়ো করার যে মানে আমরাকে বলি হুইল, এই হাত দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যেতে হয় বা অনেকে টেনে টেনে নেয়, সেই হুইল দিয়ে কিন্তু মাটিটাকে একটু উলট পালট করে দিবেন যাতে সারটা নিচে চলে যায় মাটির। দেওয়ার পরে জল দিয়ে দিবেন।
আমাদের এই জমিগুলোতে কিন্তু এইটুকু পরিচর্যা করা হয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারাটা কি সুন্দর অলরেডি চলে এসেছে। এই গাছ কিন্তু 15 দিন পরে মোটামুটি এক কোমরের উপরে চলে আসবে, কারণ গাছ ফুললি গ্রোথ স্পিডে পড়ে গিয়েছে। এখন শুধু বড় হওয়ার সময়টা, তার মধ্যে যেহেতু পৌষ মাস শেষ, মাঘ মাস এর যে হালকা গরম ভাবটা চলে আসবে মাঘ মাসের অর্ধেক পার হয়ে গেলেই, তখনই কিন্তু গাছটা ফুল স্পিডে গ্রোথ নেওয়া শুরু করে দিবে। এরপরে আসছি, আমরা যারা প্রথমত জমিতে জৈব সার দিয়েছি, সেটা গোবর হতে পারে, পোলট্রি লিটার হতে পারে, এবং ভুট্টা লাগানোর সময় কিছু পরিমাণ এনপিকে দিয়ে আমরা বীজ বসিয়েছি। অনেকে 10টা বীজ দেয়, অনেকে 14 28 14 দেয়, অনেকে 14 35 দেয়, যে যেটা দিয়েছেন। তো আমরা যারা যারা এই রকম সার দিয়ে বসিয়েছি তাদের ক্ষেত্রে কি মানে যে প্রথম যে চাপান সারটা সেটা কি হবে। তো যারা যারা আমরা এরকম সার দিয়ে বসিয়েছি অলরেডি, তাদেরকে যেটা করতে হবে, প্রথম জলের সময় আপনারা ডিরেক্টলি জল ঢুকিয়ে দিবেন। জল ঢুকিয়ে দিয়ে জলের ওপরে সার ছড়িয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা ডিএপি দিতে পারেন। যদি আপনারা বিঘাপতি মানে জৈব সার দিয়েছেন এবং এনপিকে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে আপনারা বিঘাপতি 15 থেকে 20 কেজি হারে যদি প্রথম চাপান হিসেবে ডিএপি দিয়ে দেন তবে হবে, অথবা ইউরিয়া পটাশ মিলিয়ে 20 কেজি বা 25 কেজি করে সেটাকে যদি ছড়িয়ে দেন তবে হবে। ভুট্টাতে এমন কোনো কথা নেই যে আমাকে এত পরিমাণ সার দিতে হবে। শুধু ভুট্টাতে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে আমাকে প্রতি জলে সার দিতে হবে। আমি আমার জমিতে 3বার জল দিব, 3বার সার দিব, 4বার জল দিব, 4বার সার দিব, কম দিব, প্রতিবার দিব। কারণ ভুট্টা এমন একটা আবাদ, এমন একটা রাক্ষস ফসল, এটাতে যত পরিমাণ আপনি সার দিবেন ও ততটাই খেয়ে নেবে। কোনো রকম সার আপনার জমিতে ওয়েস্টেজ হবে না। এখানে মানে আপনি যত সার দিতে পারবেন আপনার ফলন তত বাড়বে। তবে একটা কথা কি, বেশি সার অনেকেই দিতে পারে, আর্থিক সচ্ছলতা সবারই আছে। তো যারা মানে বেশি অতিরিক্ত সার দিতে যাবেন সেক্ষেত্রে গাছ অতিরিক্ত কচকচা হবে, পরবর্তীতে ঝড়ে ভেঙে পড়ার একটা কিন্তু ভয় থাকে। তাছাড়া ভুট্টাতে যদি সামান্য পরিমাণ সার বেশি হয়ে যায়, যে অন্য আবাদের ক্ষেত্রে যেমন ভয় থাকে যে আবাদটা হাবড়ে যাবে বা ফলন হবে না, সেই ভয়টা কিন্তু ভুট্টাতে নেই। আপনি যেরকমভাবে সার দিবেন সেরকমই হয়ে যাবে। এবং জল দেওয়ার পরে মাথায় রাখতে হবে যে আমাদেরকে ঘাসমরা দিতে হবে, হার্বিসাইড। এটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো যে কোন ঘাসমরাটা সবথেকে ভালো। আমারটা কিন্তু অলরেডি আজকে ঘাসমরা অবধি স্প্রে করা কমপ্লিট হয়ে গেল। তো যদিও ভিডিওটা আরও আগে দেওয়ার দরকার ছিল, তো দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আপনারা যাদের যাদের ভুট্টা গাছ এই মুহূর্তে ছোট আছে তারা কিন্তু অবশ্যই এই পরিচর্যাটা করে নিন। প্রথম চাপান সারটা দিয়ে জল দিয়ে দিন, গাছ ফুল স্পিডে চলে আসবে। যেহেতু পৌষ মাস শেষ, পৌষ মাসে সমস্ত ধরনের আবাদ একটু বসে যায়, মাঘ মাসে গরম পড়ার সাথ সাথ গাছ কিন্তু আবার তত্তরিয়ে ওঠা শুরু করে। তো এই সময় আর কোনো রকম আপনারা গাফিলতি করতে যাবেন না। এই সময় আপনারা যতটা তাড়াতাড়ি সম্ভব এই প্রথম যে চাপান সার আছে, এই প্রথম চাপান সার দিয়ে জল দিয়ে ঘাসমরা দিয়ে ছেড়ে দেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে আমার এই জমিটা দেখুন, একদম কিন্তু রস নেই, নিচে রস আছে, যে কারণে গাছ কিছুটা বসে গিয়েছে। তো দু একদিনের মধ্যে এটাতে আবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে কিন্তু এর মেন যে সারটা আছে সেটাও ধরে যাবে। যেহেতু এগুলো একদম নদীর চরে বালি টাইপ মাটি, যে কারণে মানে জায়গায় জায়গায় উঁচু জায়গাগুলোতে জল খুব ভালোভাবে ওঠে না, ছিটিয়ে ছিটিয়ে জল দিতে হয়, যে কারণে এই অবস্থা। তো এটাও কিন্তু রিকভার হয়ে যাবে, পরবর্তী ভিডিওতে এটার আপডেটটাও আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যে জায়গাগুলো আছে যেটা মাটিটা কিছুটা ভালো, ওগুলো দেখুন একদম কচকচে গাছ আছে এবং চেহারাও খুব ভালো। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা ভুট্টাতে এতটুকু পরিচর্যা করুন, দেখুন যে আপনাদের গাছগুলো কীরকমভাবে স্পিড নেয়। তবে মাথায় রাখবেন, ভুট্টাতে প্রথম চাপান সার হিসেবে ডিএপি ব্যবহার করার জন্য এটা সবথেকে বেস্ট। এবং দ্বিতীয় তৃতীয় চাপান সারের যে ভিডিও সেগুলো চলে আসবে। তারপর আপনাদেরকে বলে রাখি যে আপনারা দ্বিতীয় চাপানে 10-26 বা 14-35 যেটা দিতে চান দিতে পারেন। এবং লাস্ট চাপানে অবশ্যই ইউরিয়া পটাশ একসাথে সমান সমান হারে মিশিয়ে দিয়ে দেন। দেখেন তো ভুট্টা গাছের কী চেহারা এবং যে ভুট্টার যে কলাগুলো হবে সেগুলো কতটা বড় হয়। তো আমার এই জমিটার একদম লাস্ট অফ the update আপনারা অবশ্যই পেয়ে যাবেন, যেভাবে বেগুনের আপডেটগুলো আসে। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করবো না। সকলে ভুট্টা গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠুক এই আশাটাই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।